Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পঞ্চম দফার ফর্ম সেভেনে মানে list of contesting candidate published হলো এবং পশ্চিমবঙ্গের সাতটি লোকসভায় ভোট আছে। আমি বিস্তারিত আলোচনা করছি কোন লোকসভার কি কন্ডিশন। দেখুন, প্রথম হচ্ছে চোদ্দ বনগাঁ। বনগাঁর আমরা যদি কন্টেস্টিং ক্যান্ডিডেটের সংখ্যাটা দেখি, দেখুন আপনার total list of contesting candidate হচ্ছে পনেরো, তার মানে নোটাকে নিয়ে ষোলো, অর্থাৎ আর একটি বেশি হলেই কিন্তু দুটি ব্যালট ইউনিট ব্যবহার হতো, অর্থাৎ বনগাঁতে কিন্তু একটি ব্যালট ইউনিটই ব্যবহার হবে। এবার চলে যাচ্ছি পনেরো ব্যারাকপুর। ব্যারাকপুরের যদি আমরা লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেটের দিকে একটু নজর দিই, ব্যারাকপুরের আপনার দেখুন টোটাল এখানে চোদ্দোটা, তার মানে নোটাকে নিয়ে পনেরো, অর্থাৎ এক্ষেত্রেও আপনার একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবারে আমরা যাচ্ছি পঁচিশ হাওড়া। হাওড়ার যদি একটু আমরা চিত্রটা দেখি, কন্টেস্টিং ক্যান্ডিডেট বা প্রতিদ্বন্দ্বী করছেন প্রার্থীদের সংখ্যাটা যদি একটু দেখি, হাওড়ার তেরো চোদ্দ, তার মানে এখানেও আপনার একটি ব্যালট ইউনিটই ব্যবহার হচ্ছে হাওড়াতে। এবারে আমরা চলে যাচ্ছি ছাব্বিশ উলুবেড়িয়া। উলুবেড়িয়ার দেখুন কন্টেস্টিং ক্যান্ডিডেটের সংখ্যাটা আমরা যাচ্ছি আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, বারোটা, তার মানে উলুবেড়িয়াতে নোটাকে নিয়ে তেরো, মানে এক্ষেত্রেও আপনার একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবারে আমরা চলে যাচ্ছি সাতাশ শ্রীরামপুর। শ্রীরামপুরের যদি একটু আমরা পরিস্থিতির দিকে নজর দিই, কন্টেস্টিং ক্যান্ডিডেটের সংখ্যা এখানে দেখুন এগারোটা, তার মানে শ্রীরামপুরেও একটি ব্যালট ইউনিট ব্যবহার হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি আটাশ হুগলি। হুগলিতে দেখুন আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন বারো জন প্রার্থী, তার মানে এক্ষেত্রেও একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে হুগলিতে। এরপর পড়ে রইল শেষ লোকসভা পঞ্চম দফার টোয়েন্টি নাইন আরামবাগ। আরামবাগের দিকে যদি আমরা তাকাই, এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন কতজন ক্যান্ডিডেট? দশ জন, তার মানে এক্ষেত্রেও আপনার ব্যালট ইউনিট একটি ব্যবহার হবে। অর্থাৎ পঞ্চম দফায় যে সাতটি লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে পশ্চিমবঙ্গে, সাতটি লোকসভাতেই একটি করে ব্যালট ইউনিট ব্যবহার হবে। ফর্ম সেভেনে আপনারা পেয়ে গেলেন, অর্থাৎ মকপোল সার্টিফিকেট যেটা পিআরও রিপোর্ট পার্ট ওয়ান, এই সিরিয়াল মেনে আপনারা কিন্তু রেডি করে রাখতে পারেন। আর এই ফর্ম সেভেনে ডাউনলোড করার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের নির্দিষ্ট লোকসভার জন্য ফর্ম সেভেন এটা দেখে প্রয়োজনীয় যা কাজ এগিয়ে রাখার সেগুলো এগিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।